কবিতার শিরোনাম মায়া। কবি মোহাম্মদ মামুন মিয়া। পৃথিবীর সৃষ্টিসমূহ নিজস্ব বলয়ে বহমান, বৈচিত্র্যময় মানব জীবন। জীবন সে তো হাসি কান্না মান অভিমানে সীমাবদ্ধ নয়। পঙ্কিল আবদ্ধ সময়ের সাথে তাল মেলাতে হয়। কে পেরেছে খাপ খাওয়াতে নিজেকে এই বসুধাতে? চন্দ্রবিন্দু না থাকলে যেমন চাঁদের বানান ভুল, জীবনটা নয় রোবটের সাথে তুল। আবেগ অনুভূতি ছাড়া কিসের জীবন? এক জীবনে আছে কত শত অভিমান। ভালো লাগা, ভালোবাসা, মায়া মমতা বিনে জীবন নিষ্প্রাণ। মায়া সে তো বড় অদ্ভুত জিনিস, না দেয় কাছে থাকতে, না দেয় ভালো থাকতে। মায়ার জালে জড়িয়েই বিপন্ন জীবন, মায়ার রেশ কাটতে না কাটতেই হাসি মরণ।